রাত্রি হয়েছে ঘুমে, সকাল হয়েছে, খালি মোবাইলটা দাও। হ্যাঁ মোবাইল করে মোর থানা দেওয়া হবে, ডায়েরি দেওয়া হবে, থানা দেওয়া হবে, মোর ডায়েরি দেওয়া। মোর জন্য একটা কেস লাগো স্যার, স্যার ওই স্যার
পাগল পাগল রে, নিচে দুপুরে একটা ভোর বেলা এসে দেখে হ্যাঁ তোমরা কে কেস লাগে আর গাড়ি উদয় করে কিলে লাগবে ভোর চারটে বাজে কিসের তোমার
একটা কেস লাগো, কেস। ওই যে মোবাইল শীতের দিয়ে ঘুমে তো সকালে উঠে যাও মোবাইল নাই।
আউট হয়েছে, তা মুই কি করিম?
কেস লাগো, যত পয়সা খরচা হয় মুই দিই মুই।
কেস লাগাবে না, নিচে দুপুর আসি এখানে তোমরা
আরে তো ভয় কেন দা, টাকা মুই দিম।
তোমার বাল দিয়ে মোর টাকা
মোর মোবাইল তো মোর পকেটে আছে। মোর মিস্টেক হয়ে গেছে, পকেটের মোবাইল ছিল তো যাও নাই।
এলা বা আমার বালুলে আজকে এত কম কম, কালকে না ফেরাল বালুলে, তার মানে নিশ্চয়ই মনে কালকে কাউ চুরি করছে। মুই এলাই যায় থানা ডায়েরি করি।
বুঝছেন? কোন কি জ্বালা একটা বুঝছেন, সকালে আজকে একটা চাংড়া গেছে বুঝছেন, যাইয়া কয় মোর মোবাইল হারাইছে বুঝছেন, একটা কেস লাগা। কোন কি পাগলের মতন নাকি, মোর মাথা নষ্ট করে দিয়েছে বুঝছেন, এই তার জন্য ভালো লাগে।
ওই যে পশ্চিম পাড়ে বলে একটা ওই যে বালু চলেছে।
ভালো তো রয়েছে, কি জ্বালা তোমার ফোন করছে নাকি?
হ্যাঁ খবরদার আসবে। হ্যাঁ কয়ে কইছে।
খবর দেওয়া রয়েছে। আহ কি জ্বালা কোন এলে কেস আমার ভালোই লাগে না,
এখন মুখও তো ভালো লাগে না, একজন বালু চোর একবার মোবাইল।
ভালো লাগে না বুঝছেন। হ্যাঁ কি কি কি
তোমরা কি নগদ এলাই একটা কি ওই যে মুই আমার কালকে বালু ফেলাইছি ওটি, তা আজকে সকালে আমি ঘুম থেকে উঠতে মেলা বালু নাই কম।
কিসের কেস লাগে? হ্যাঁ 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 ওই যে তোমরা ওইটার কেস করে ভালো করে
হ্যাঁ ওইটাই কবার চুন।
হ্যাঁ বালু নাই, তার তার মানে নিশ্চয়ই আমার হচ্ছে পাড়ার লোকে নিছে।
কাই নিছে কিসের পারলো প্রমাণ আছে তোমার পারলো নিছে?
না মুই জানো পাড়ার লোকে নিছে, তোমরা একটা তাড়াতাড়ি কেস লেখো পাড়ার লোকের নামে। মুই সরলভাবে চলাফেরা করুন দিয়ে পাড়ার মানুষ মোক হিংসা করে, আর মুই কিন্তু কোনো পাড়ার লোকের সাথে ঝগড়া করুন না, তাও মোক পাড়ার লোক মোর সাথে হিংসা করে। কে জেলা হিংসা করে মুই সেটা জানুন না।
হ্যাঁ মুশকিল ব্যাপার, প্রমাণ ছাড়া আমার কেস লেখা যায় কোন তো তোমরা হুদে কোন পাড়ার সবার লোকের তুমি কেস দিবেন না তোমরা
তোমার যত টাকা লাগে মুই দিম, তাও তোমার তাড়াতাড়ি কেসটা লেখো।
কেস লাগা দেবো সাথে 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 আমরা দেখি প্রমাণ ছাড়া কেস লাগে না ফালতু লোক দিয়ে।
তোমরা গেলেন তো ঠিক আছে, পরবর্তীতে দেখা যাবে।
ও মুই যাম কি তোর জেডি করে ঘরে পিছলে ছাগলটা বান্ধব, ছাগলটা দেখি তো, আর ওই ছাগলটা নিয়ে আসিস।
কি কি আমি যাই আসো, হ্যাঁ নিয়ে আসি।
হ্যাঁ যা ভালো করে যাস।
হ্যাঁ এত বড় ছাগল কোথায়? নিশ্চয়ই চলছে মুই বাইরে করেন।
টাকাটা কি গেলে তা গেলে কি?
বাবা সব কি হয়েছে?
হ্যাঁ
এগুলো পিছনে পাশে বাড়িতে না বড় ছাগলটা নাই, ছোট ছাগলটা আছে।
বড় ছাগলটা না ছোট ছাগলটা আছে?
হুম
হুম বুঝছি বুঝছিস, তুই ঘরে ঢুকতে বাবা মুই এলাই আইসম র।
ঠিক আছে।
ছাগলটা তোর তো হয়েছে জানো। ছাড় বড় মুখ উঠে
বড় বউ ছুটি গিয়ে নতুন বিয়ে হয়ে যায় না ছুটি।
তুমি ওলে শুনেছো বড় বড় ছুটি গেছি না কুটে গেছে বিয়ে করছি না ওলে শুনেছো, এমনি মোর মাথা গরম, এমনি ছাগল হারাইছে আর তোমার ছুটি গেছি না গেছি।
বড় বউ করে গেছে, তাই আমি বললাম।
ভাই আপনি না বলতেছেন, আমি শুনতে চাইছি আপনার বড় বউ বিয়ে করছেন না করছে, আমি শুনতে চাইছি। আমি বললাম বড় বউ কই বললেন না ছুটি দিয়ে চলে না এগুলো, এই ফালতুগুলি কথা কন তুমি।
লোক পুলিশের সাথে ঝগড়া করেন,
স্যার আমি তোমার সাথে ঝগড়া করছি নাকি? উল্টি পাল্টা কথা। তুমি কেস লাগো তো, ফটাফট কেস লাগো।
কেস লাগাম মুই।
সুদা নাকি রে? তখন দিয়ে কথা তুমি ছাগল তোর ছাগল তো ছাগল কেস লাগ, বুদ্ধি সুধারিস না তুই।
কাছে বলতে বলেছে।
এবার দুটো খেলে না কি আর বাজে কখন মোর ছাগল চুরি এখন শুনিস না তুই।
আ
আর ওই লেখা তোমরা বাদ দাও, ঠিক আছে? আমার পাড়া ধতলা লোক আছে, তার থেকে মুই মানে না কথা কম কম না আলাদা করে চলং দেখি মোক সবাই হিংসে করে, বুঝছেন? এই দেখো পরশু দিনে ছাগল একটা বুঝছেন কিনে আনছেন, বুঝছেন? নাই আজকে ছাগলটা নাই, ছাগল আউট, বুঝছেন? মোর বেটা যা যা দেখ ছাগল নাই, বুঝছেন? বাচ্চাটা আছে ওটা নাই, বুঝছেন? তোমরা ফটাফট কিনে লাগো, বুঝছেন? হাত না এটা এখন মানে ওইটা তো দেওয়া শেষ, ওটা মানে এখন মানুষ খাওয়া মানুষ খাওয়া শেষ ওটা মাংস, বুঝছেন? কেস দাও তো ফটাফট কেস লাগো।
আসলে মুই ওটি কেস লেখো
মন্টু বড় মন্টু বড় লেখো, বুঝছেন? ছাগলটা চোর করছে
তা মক করে গেল, তোমরা যে অনেক ধরো
কি হবে না, প্রমাণ একটা লাগবে না? তোমরা প্রথমে বুঝছেন ডায়েরি লেখো থানা, ডায়েরিটা দিয়ে দেন, বুঝছেন? তারপরে একবার উনি ধরি মানে ধাই চোর করছে মুই সেটা জানো। এই যে কালিকিয়া তোমার হলো আমার আলু বাড়ির মালিক ছাগল বানছে, তুমি ছাগল বান্ধি দেন নাই, পাই ছাগল বান্ধি দিল না, ঠিক আছে কইছে, তাহলে বুঝছেন কালকে ছাগল বান্ধি দেন না, আজকে যেমন ছাগল চলেছে জানেন, তা উনি মোর চোর করছে জানেন। আর উনি যে এত মানে হিংসে হিংসে মোর খুব হিংসে, বুঝছেন? দাও করার মতন হিংসে, বুঝছেন? দাও কিন্তু যেমন না একবার ডাইরেক্ট যেমন অ্যাকশন হয় না অমন মোর সাথে হিংসে, বুঝছেন? মুই জানো তারটা উনি ছাগলটা বেচাইছে, আর হলো দেখেন না ওই যে তিনটা ছাগলের দালাল আছে, হলুদ ধরো এই যে তোমার হলো ঘন্টু, পাদারু আর মোতারু, এই তিনটে বুঝছেন দালাল, এই তিনটে নামে কেস দাও। মাংস খাই নিয়ে কিনিয়ে খাইছে তারও নামে কেস দাও, বুঝছেন? যাই যে সবাই খাইছে, আজ যাহা ধরা পাং মোর প্যাক কাটি এখানে মাংস সব বের করে দিন।
আর মাংস মাংস বেগুন নেবে। মুই কেসের সম্বন্ধে কিছু জানো না, আমার বড় বাবু আসুক পরে কেস করেন।
এই ধরনের কথা বলেন তাহলে আপনি বদলে মাংস খাইছেন তার জন্য আমি এই বলছেন, বুঝছেন? আপনি তাহলে মাংস খাইছেন কেস লিখবেন না কেন? বড় বড় ডিউটি মানে ছুটি নিয়ে আপনি কেস লিখবেন না কেন? হ্যাঁ বুঝছেন, আপনি তাহলে মাংস খাইছেন।